দেখ পাহাড়ের মতোই বিশাল বিশাল পাথরগুলো ফাঁকা জায়গায় পিট পিট করে ঘুরে বেড়ায় আমার আল্লাহর আইন মানে একটা মুহূর্তের জন্য ওই পাথরগুলো নিজের অবস্থান থেকে আল্লাহর হুকুম অমান্য করে নিচে নামে না উপরে ওঠে না চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার আর রকম আশ্চর্য কুদরতের খেলা দেখে হাজরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে কথা বলতে গিয়ে বলছেন আল্লাহ এই বিশাল সূর্য যদি তোমার হুকুম না মানে তোমার আনুগত্য যদি না করে চাঁদ যদি তোমার হুকুম না মানে আকাশ যদি আকাশের জায়গায় না থাকে পাহাড় পর্বত নদী নালা যদি তোমার আনুগত্য না করে কি করবা আল্লাহকে বলছে মুসা বলছে আল্লাহকে কি করবা আপনারা বলেন আল্লাহ করার কিছু আছে না এত আসতে পার কেন আল্লাহ বলছেন আছে শুধু তা হলে আমার হুকুম না মানে সূর্য যদি আমার হুকুম না মানে সাত আসমান যদি আমার হুকুম না মানে তাহার পর্বত নদীনালা যদি আমার হুকুম না মানে আমার কাছে ছোট্ট একটা পোকা আছে যদি কোন কি আছে আল কোরআনের নূর আল কোরআন ও বিজ্ঞান নামে একটা কেতাব এখানে এই হাদিসটা বলা হয়েছে মাইল দূরে যেই সূর্য ওই সূর্য তোমার হুকুম না মানলে ছোট পোকা দিয়ে কি করবা সাত আসমান স্তরে স্তরে সাজানো এগুলো যদি তোমার হুকুম না মানে কি করবা ও আল্লাহর বান্দা যারা আল্লাহর আইনের কথা শুনলে যন্ত্রণা শুরু হয়ে যায় যাদের গায়ে অ্যালার্জি ভেসে যায় মনোযোগ দিয়া শুনে আমার আল্লাহ মুসাকে বলল মুসারে যদি আমার হুকুম চাঁদ না শুনে সূর্য না শুনে পাহাড় পর্বত নদী নালা সাত স্তর বিশিষ্ট জমিন যদি না শুনে সাত স্তর বিশিষ্ট আসমান যদি আমি আল্লাহর আনুগত্য না করে হুকুম যদি না শোনে আইন যদি না মানে আমার কাছে যে ছোট্ট পোকা আছে আমি ওই পোকাকে বলবো হা করো কি করবে এইভাবে পোকাকে আল্লাহ বলবেন হা কর ওই পোকাকে বলবো হা কর পোকা হা করতে দেরি ওই সাত আসমান সাত জমি এই বিশাল চন্দ্র সূর্য গ্রহণ নক্ষত্র ওই প্রকার পেটের ভিতরে যাইতে একটু দেরি হবে না আল্লাহ বলেন তুমি বিরোধিতা করো আল্লাহের বিরোধিতা করো বড় কি হয়েছে মানুষ বড় তুমি কি কতক্ষণ আল্লাহ বললেন পাহাড় পর্বত নদী নালা সাধা সাত যাবে ওই প্রকার পেকের ভিতরে যাবে পোকার পেকের ভিতরে গেলে এগুলো হজম হওয়ার সম্ভাবনা আছে না নাই জোরে পান আছে না সাচ্চোরে আল্লাহ কে বলছে আল্লাহ আল্লাহ এ পোকা থাকবে কোথায় আমার আল্লাহ বলছেন আমার ক্যানেল রাজ্যে আল্লাহ ফাকবার বলেন চিন্তা করেছেন গোটা কে হজম করে দেওয়ার মতো আমার আল্লাহর একটা পোকাই যথেষ্ট আপনি সলিম উদ্দিন আল্লাহর আইনের কথা বললে অসহ্য হয় যন্ত্রণা লাগে আল্লাহর আনুগত্যের কথা বললে আপনার চুলকানি শুরু হয়ে যায় এই চুলকানি আর বাংলাদেশে চলবে না যদি চলবে আগামীতে বিএনপি ক্ষমতায় গেলেও কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে সামাত ক্ষমতায় গেল কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে কোরআনের আইনের বিরুদ্ধে যে যারাই যাবে ক্ষমতার থেকে টেনে আমার ক্ষমতা আমার আল্লাহর আসে না কেন আসে না। ওই আল্লাহর আইন চাই যেরকম চাই না চাই না ওই আল্লাহর আনুগত্য করে এই জীবনকে আল্লাহর কাছে আমরা উৎসর্গ করে দিতে চাই রাজি জড়গুণ যাত্রী আল্লাহ কবুল করুক সবাই বলুন আমি। এই জন্য আল্লাহ তাআলা বললেন বান্দা যখন আনুগত্য করবে এই আনুগত্যের মধ্যে এ নেতাকে খুশি করবা ও নেত্রী খুশি করবা এ দল একবার দল কে একবার এই রকম ভেজাল যেন তোমার মধ্যে না থাকে কোরআন বলল ফলদুলিল্লাহ মুখুযাইসাল্লাহ

সুতরাং ইসলামের জন্য আপনাকে তৈরি থাকতে হবে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যারা যারা আছে হাত দেন আকবার আমাদের মাঝে আলহামদুলিল্লাহ বাংলাদেশের ইসলামের পক্ষ শক্তি একটা হলো বিএনপি আর জামা কথা বল না কেন এরা নাকি সন্ত্রাসী এরা নাকি জঙ্গি আস্তে আস্তে আমাদেরকে রাজাকার বলতে বলতে এনাদেরকে রাজাকার বানায় দিল কথা কথা হায়রে রাজাকার এমন সম্মানের স্লোগান হলো তুমি কে আমি কে আরে বলেন না কেন নেতাও বলবে তুমি কে আমি কে আমরা বাংলাদেশি রাজাকার আমরা ভারতীয় রাজাকার নই ঠিক কিনা বলে ঠিক কিনা আমাদের দেশের মধ্যে ভারতের রাজাকারদের আস্থা না হবে না হবে এক সেকেন্ডের জন্য

আপনি করবেন কার আল্লাহ ছাড়া শয়তানের অনুগত এই পৃথিবীতে হবে এটা হচ্ছে দিনের দুই নাম্বার অর্থ তবে অনুগতের বিধান শুধু মুখে বললে হবে না খাতা কাগজে লেখলে হবে না এটার একটা চাপ আছে আল্লাহ বলছেন ওয়াকাতিলুহুম হাত্তাল তাতুন আফিতনাতুম ওয়ায়াকুনাত আল্লাহ ভোক বার বলেন আল্লাহ বলছেন এ দাদা ঘড়ি এত দেখছেন কেন ভাই ভাই এত ঘড়ি দেখছেন আমার ভাইয়ের বরফত মায়ের চেহারা আসবেই এখানে আমরা দিব বলে ইনসাজ উনি এসেছেন অবস্থান করতেছেন নেতারাও পাশে আছে আসুক একসঙ্গে আসুক একটু আমাকেও একটু চাপাবাজি করতে দেন কি নাকি বন্ধ বেরোতে না জোরে পান আল্লাহ বলছেন আমার এই বিএনপি নেতাদেরও এই বক্তব্যটা মুখস্থ করা দরকার কারণ ওনারাও রাজনৈতিক জনসমাবেশে উঠবে ওই হুমান কাদের চৌধুরীর মতো বলা ফেলে উঠতে হবে কথা কন ওই যে বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী ছিল না সালাউদ্দিন কাদের চৌধুরী আমাদের সাথে আমাদের নেতাদের সাথে ফাঁসিতে জুলাইয়া শেষ করে দিল তার ছেলের নাম হচ্ছে হোম্মাম কাদের চৌধুরী যদি কোন কি কাদের চট্টগ্রামে ওই সৈরাচারের আমলে একটা রাজনৈতিক জনসভায় উনি বক্তব্য দিতে গিয়া বক্তব্য শেষে বলছেন আল্লাহ আকবর আপনারা বলেন এটা আমাদের প্রাণের স্লোগান কথা এটা আমাদের অস্তিত্বের স্লোগান এই আল্লাহ আকবর তাকবির সারা বাংলাদেশের কোন অস্তিত্ব থাকতে পারে এটা কি আমি সত্য বলেছি না মিথ্যা উনিশশো সাতচল্লিশ সালে বিজাতি